যে কোনো অপরাধী, নিষিদ্ধ ঘোষিত সংগঠনের লোকজন মানে হচ্ছে তারা অপরাধী আইনের দৃষ্টিতে। সুতরাং তাদেরকে যে কোনো অপরাধী, দুষ্কৃতিকারী, সন্ত্রাসী যাতে যে কোনো ধরনের অন্তর্ঘাতমূলক কোনো নাশকতা বা কোনো সন্ত্রাসী কার্যক্রম করতে না পারে, এজন্য আমাদের যে ডেডিকেশন রয়েছে এবং আমাদের যে কমিটমেন্ট রয়েছে যাতে অপরাধীরা কোনো ধরনের অপরাধ না করতে পারে, অপরাধ করলেও যেন তারা পার পালিয়ে যেতে না পারে, এই জন্য আমাদের ব্যাপক ডিপ্লয়মেন্ট রয়েছে। আমাদের অফিসার এবং ফোর্সরা খুবই মোটিভেটেড, তারা কমিটেড এবং তারা উৎসাহিত, তাদের দক্ষতাও রয়েছে। এবং সেজন্য আপনি দেখছেন যে কোথাও কোনো ঘটনা এখানে উত্তরা ডিভিশনে গতকাল থেকে কোথাও একটা ছোটখাটো ঘটনা ঘটানোরও সন্ত্রাসীরা কোনো বা দুষ্কৃতিকারী কোনো সুযোগ পায়নি। এবং আমাদের অফিসার এবং ফোর্সরা দেখছেন সবাই খুব নিরলসভাবে পরিশ্রম করছে, অন্যান্য ডিভিশনেও করছে। আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যার, অতিরিক্ত পুলিশ কমিশনার স্যার, অন্যান্য সিনিয়র অফিসার সর্বদা খোঁজ খবর নিচ্ছেন, ইনস্ট্রাকশন দিচ্ছেন। আমরা সেগুলো ফলো করে কাজ করছি এবং আমরা সফল হয়েছি। আমরা মনে করি দুষ্কৃতিকারীরা এ কোনো ধরনের কোনো অপরাধ ঘটানোর সুযোগ এখানে পাবে। যাত্রীদের কোনোভাবেই কোনো ধরনের এটা আশঙ্কার কোনো কারণ নেই যে দুষ্কৃতিকারীরা কোনো ধরনের অপরাধ ঘটাতে পারবে। আমরা প্রত্যেকটা জায়গা টোটাল কমিউনিটিকে আমরা এনগেজ করেছি। কোথাও কোনো ধরনের তথ্য পেলে আমরা মিডিয়া ব্যক্তিত্বদের এনগেজ করেছি যে তারাও যদি কোনো ধরনের কোথাও কোনো তথ্য পেয়ে থাকে, কারো দৃষ্টিতে যদি কোনো সন্দেহজনক কোনো কিছু আমাদেরকে জানালে আমরা সেটা ভেরিফাই করব। শুধু আমরা নই, বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, তারপরে আছে র্যাব এবং অন্য আনসার বাহিনী সকল সদস্যরাই এবং মিডিয়া ব্যক্তিত্বরাও আপনারা কষ্ট করছেন। সকলে মিলে আমরা এখানকার পরিবেশটাকে অত্যন্ত ভালো রেখেছি এবং কোনো ধরনের অপরাধ ঘটানোর সুযোগ আমরা দিচ্ছি না এবং আমরা আশা করি যে কোনো ধরনের অপরাধীরা কোনোভাবেই কোনো অপরাধ ঘটাতে পারবে না। এর মধ্যে আমাদের অ্যারেস্টও রয়েছে। গতকাল থেকে আমরা প্রায় আঠারো বিশ জন লোককে আমরা গ্রেপ্তারও করেছি, আমাদের বিভিন্ন তথ্যের ভিত্তিতে ভেরিফাই করে তাদেরকে গ্রেপ্তারও করেছি এবং তার আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। অনেক সময় যেটা হয় সেটা আমাদের কাছে এই ধরনের তথ্য এসেছে যে বিশেষ করে বস্তিবাসী, বস্তির লোকজন বা ছিন্নমূল মানুষ যারা, আমার এখানে হচ্ছে যে উত্তর খান এবং দক্ষিণ খান এই এলাকায় বেশ কিছু ভাসমান মানুষ রয়েছে। তো এদেরকে অর্থ দিয়ে অনেক সময় দেখা যায় যে তাদেরকে দিয়ে কোনো অপরাধ ঘটানোর ক্ষেত্রে তারা প্রলোভন দেয়, সেটা আমাদের দৃষ্টিতে রয়েছে। এবং আমরা সেক্ষেত্রেও আমরা আমাদের হকার যারা আছে তাদের হকারদের সমিতি রয়েছে, তাদের সাথে আমাদের কথা হয়েছে। এবং আমরা আরেকটা চ্যালেঞ্জ আমাদের রয়েছে যে আমাদের সীমানায় টঙ্গী যে মাজার বস্তি, সেখান থেকে অনেক সময় অপরাধীরা এসে এখানে অপরাধ করে চলে যাওয়ার একটা প্রবণতা রয়েছে। বাট আমরা এটা খুব সতর্ক দৃষ্টি রেখেছি এবং আমাদের থেকে ব্যাপক ডিপ্লয়মেন্ট রয়েছে, সে কারণে অপরাধীরা কোনো সুযোগ পায়নি এবং আমরা সফল হয়েছি মনে করছি। বাকি সময়টা আমরা অত্যন্ত সতর্কতার সহিত কাজ করছি এবং আমরা খুবই ডেডিকেটেডলি এবং নিরলসভাবে কাজ করছি। আমরা মনে করি অপরাধীরা কোনো সুযোগ পাবে না।